হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনারা যারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলছেন, আপনারা চাচ্ছেন যে আল রাজি ব্যাংকের কার্ডটি প্রিন্ট করবেন, সেটা কীভাবে প্রিন্ট করবেন আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আল রাজি কার্ডটি প্রিন্ট করতে পারবেন সেলফ সার্ভিস মেশিন থেকে। তো বন্ধুরা, সেটা কীভাবে করবেন আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে আল রাজি ব্যাংকের কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আপনারা চলে যাবেন আল রাজি ব্যাংকে। আল রাজি ব্যাংকে যাওয়ার পর ওখানে সেলফ সার্ভিস মেশিন নামে একটা মেশিন পাবেন, সেই মেশিনে চলে যাবেন। আসার পরে ঠিক এরকম অপশন দেখবেন মেশিনে। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। আমি ইংলিশ দিয়ে দিলাম। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে প্রিন্ট আল রাজি mada card, একটা আছে আপডেট কাস্টমার ইনফরমেশন। এখান থেকে আমরা প্রিন্ট আল রাজি mada card অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি ইকামা নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। আপনার অপেক্ষা করার পর আপনার মোবাইলে সাইড ডিজিটের একটি কোড যাইবে, সেই কোডটি এখানে দিতে হবে। আপনারা আপনাদের কোডটি যাওয়ার পরে মোবাইলে কোড যাবে, যেই নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট করেন সেই নাম্বার কোড যাওয়ার পরে এখানে কোডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখবেন আপনার অ্যাকাউন্ট নাম্বার শো হবে। এখান থেকে আপনি যেই অ্যাকাউন্টের কার্ড প্রিন্ট করতে চান সেই অ্যাকাউন্টে সিলেক্ট করে নেবেন। অনেকের অ্যাকাউন্ট দুইটা বা তিনটা থাকে, সেখান থেকে আপনার একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার নাম চয়েস করে নেবেন, যে নামটা আপনার পছন্দ কার্ডে প্রিন্ট করতে চান সেই নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এটা সিলেক্ট করে নিলাম। এখন ফিঙ্গার দেওয়ার জন্য বলতেছে, আমি এখন ফিঙ্গার দিয়ে দেব। আপনারাও আপনাদের ফিঙ্গারটা দিয়ে দেবেন। এখানে আপনারা ফিঙ্গারটি দিয়ে দেবেন। ফিঙ্গারটি দেওয়ার পর এখানে কনফার্ম অপশন চলে আসবে। এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন বন্ধুরা। অপেক্ষা করার পরে আপনার কার্ডটি অটোমেটিক প্রিন্ট হতে থাকবে। এখানে 100% হলে আপনার কার্ডটি প্রিন্ট হয়ে যাবে। তারপর প্রিন্ট হওয়ার পরে আপনারা কিভাবে কার্ডটি অ্যাক্টিভ করবেন সেটাও এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমার কার্ডটি প্রিন্ট হয়ে গেছে। এখন আমাকে কার্ডটি অ্যাক্টিভ করতে হবে বা নতুন করে পিন নাম্বার লাগাতে হবে। যেহেতু আমি এই কার্ডটি দ্বিতীয়বার তুলতেছি, এটা আমার অলরেডি আগের পিন নাম্বার আছে। এখন আমি পিন নাম্বারটি চেঞ্জ করবো। আর আপনারা যদি নতুন কার্ড তুলেন, এখানে আপনারা ক্লিক করার পর একটা অটোমেটিক পিন নাম্বার দিয়ে দেবেন। তারপর নিউ পিন নাম্বার অপশন আসবে। নতুন পিন নাম্বার দেওয়ার পরে আপনার নতুন পিন নাম্বার অ্যাড হয়ে যাবে। যেহেতু আমার এটা অলরেডি আগের পিন নাম্বার আছে, এখন আমি পিন নাম্বারটি চেঞ্জ করব। এই জন্য আদার্স ট্রানজাকশন অপশনে ক্লিক করব। বন্ধুরা, আপনারা যদি পিন নাম্বার চেঞ্জ করতে চান এইরকমই আপনারা আদার্স ট্রানজাকশন অপশনে ক্লিক করার পর এটিএম পিন নাম্বার চেঞ্জ এই অপশনে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে enter the new PIN number, আমি নতুন পিন নাম্বার দিয়ে দেবো এখন বন্ধুরা। আবার রিকনফার্মের জন্য আবার নতুন করে যে পিন নাম্বারটি দিতে হবে, রিপিট দেওয়ার পরে কনফার্ম অপশন, আপনার মোবাইলের সাইড ডিজিটের একটা ওটিপি কোড আসবে, সে কোডটি দিয়ে দেব। আপনার মোবাইলে যে কোডটি আসবে সেটা দিয়ে দেবেন। আমি আমার মোবাইলের কোডটি দিয়ে দিলাম। তারপর কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার পর আবার নতুন করে পিন নাম্বার চাইতেছে, সেই পিন নাম্বারটা আবার দিয়ে দেবেন। আবার রিপিট পিন নাম্বার দিয়ে দেবেন, আবার নতুন করে পিন নাম্বারটা চাইতেছে। বন্ধুরা, যতবার নতুন করে চাইবে পিন নাম্বারটা দিয়ে দেবেন। তারপর ইয়েস অপশনে ক্লিক করবেন বা নো অপশনে ক্লিক করলে আপনার কার্ডটি বাইরে হয়ে আসবে। ইয়েসে ক্লিক করলে আপনার ট্রানজাকশন অপশন পেয়ে যাবেন, বা নো ক্লিক করলে আপনার কার্ডটি বাইরে হয়ে আসবে। বন্ধুরা, এভাবে আপনারা চাইলে আলরাজি কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। যদি না বুঝেন আমার ইউটিউবে কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি চান আপনারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে সৌদি আরবের যে কোনো ব্যাংকে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ।